Hi friends, SharebazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। গুপ্তধনের সন্ধানে আমরা এগিয়ে চলেছি একের পর এক এপিসোড নিয়ে। গত দুটো এপিসোডে আমি কিন্তু নিফটি মিড ক্যাপ ইন্ডেক্স এবং নিফটি ইন্ডেক্স নিয়ে বলেছিলাম। আজকে আমি প্রথমে আপনাদের আর একটা ইন্ডেক্স দেখাবো, সেটা হচ্ছে নিফটি মাইক্রোক্যাপ টু ফিফটি, অর্থাৎ সম্ভাবনাময় ছোট কোম্পানিগুলোর আড়াইশোখানা ছোট কোম্পানির ইন্ডেক্স হচ্ছে Nifty microcap two fifty. এবার দেখি এই ইন্ডেক্সটা যদি আপনাদের দেখাই, তাহলে কিন্তু এই ইন্ডেক্সটা দেখে আপনারা একটু সতর্ক হওয়ার চেষ্টা করবেন। Nifty micro cap, Nifty micro cap দেখুন ফ্রেন্ডস, আমি এর মান্থলি চার্টে চলে যাব। এর মধ্যে তাহলে আড়াইশোখানা ছোট ছোট কোম্পানি আছে যার পারফরমেন্স দেখুন ফ্রেন্ডস। এই কোম্পানিগুলোর যদি ইন্ডেক্সটা দেখেন আপনি, ধরুন আজ থেকে মার্চ অর্থাৎ প্রায় এক বছর আগে যেখানে ছিল ধরুন দশ হাজার ছশো, ওই ইন্ডেক্সের মধ্যে যে শেয়ারগুলো আছে ইন্ডেক্সটা ডবল হয়ে গেছে, বুঝতে পেরেছেন? অর্থাৎ এর মধ্যে যদি আপনাদের কোনো শেয়ার আছে এই ইন্ডেক্সের মধ্যে, আপনারা কিন্তু এনএসইর ওয়েবসাইটে গিয়ে এই কোম্পানিতে যে যে শেয়ারগুলো আছে তার মধ্যে দেখবেন যে এর মধ্যে আপনাদের কি কি শেয়ার আছে এবং সেগুলো পিকে চলছে কিনা। এই সমস্ত যেভাবে এটা আপ করেছে, এখান থেকে যদি কুড়ি তিরিশ পার্সেন্ট কারেকশন দেয়, দেখুন নিফটির সঙ্গে কিন্তু কোনো প্রভাব পড়বে না। দেখবেন ছোট ছোট শেয়ারে কিন্তু অনেক বড় কারেকশন দিলেও দিতে পারে। সুতরাং এই ইন্ডেক্সের মধ্যে যে সমস্ত শেয়ারগুলো আছে সেগুলো নিয়ে কিন্তু আপনারা একটু সতর্ক থাকবেন। মার্কেট যে কোনো মুহূর্তে একটা বড় কারেকশন দিলেও দিতে পারে। ফ্রেন্ডস, এবারে আমি চলে যাব কয়েকটা শেয়ার নিয়ে। এই শেয়ারগুলো কিন্তু আমি যে শেয়ারগুলোর চর্চা করছি এগুলো কিন্তু সব কিন্তু গুড বিজনেস মডেল এবং যাদের কিন্তু দু হাজার তিরিশ পর্যন্ত ভালো বিজনেস চলার সম্ভাবনা আছে। ঠিক আছে ফ্রেন্ডস, প্রথম কোম্পানি হচ্ছে এস ডব্লিউ সোলার। এই কোম্পানিটা সাতশো বাহান্ন হাই করেছিল এবং পাঁচশো পঁচাশির বর্তমান মার্কেটে পাঁচশো পঁচাশি টাকাতে ট্রেড করছে। উপর থেকে যদি দেখা যায় পঁচিশ পার্সেন্ট ডাউন আছে। এই কোম্পানি সম্বন্ধে আমি ডিটেলস ভিডিও করেছি। আমি আপনাদের বলছি এই কোম্পানি সম্বন্ধে আমি আর ডিটেলসে না বললেও আমি এটাতে রিলায়েন্স কোম্পানি কিন্তু মেজরিটি শেয়ার হোল্ডার নিয়েছে দেখুন, রিলায়েন্স জিও নিয়ে আপনি আমি আগে কোম্পানিতে আপনাদের বলেছিলাম, তার বিজনেস শুরু হয়নি, অর্থাৎ সে হাই ভ্যালুয়েশন ট্রেড করছে। এক্ষেত্রে এই কোম্পানির অবস্থাও একই রকম। এর যা বিজনেস মডেল, এ যে বিজনেসটা করে সোলার ইনফ্রাস্ট্রাকচারের উপরে, এটা কিন্তু দুর্দান্ত একটা বিজনেস। এই কোম্পানি আগামী দিনে একটা বড় কোম্পানি হতে পারে এবং এই জায়গা থেকে শেয়ার আগামী হয়তো পাঁচ সাত দশ বছরের মধ্যে দশ গুণ পনেরো গুণ হয়ে যাওয়ার মতো ক্ষমতা রাখে। সুতরাং এই শেয়ারটার দিকে কিন্তু আপনারা নজর রাখবেন। বিজনেস মডেল অত্যন্ত ভালো, কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য শেয়ারটা দীর্ঘদিন চলেনি, কিন্তু আগামী দিনে এর সম্ভাবনা কিন্তু খুবই উজ্জ্বল। দ্বিতীয়ত বলি, দুটো রেলওয়ে সেক্টরের শেয়ারকে নিয়েছি, আইআরএফসি এবং ইরকন। আইআরএফসি একশো বিরানব্বই হাই করেছিল, ইরকন দুশো আশি হাই করেছিল। আইআরএফসি বর্তমানে একশো বাহান্নতে ট্রেড করছে, ইরকন দুশো বত্রিশে ট্রেড করছে, প্রায় কুড়ি পার্সেন্টের কাছাকাছি কারেকশানে পাওয়া যাচ্ছে। ফ্রেন্ডস, আমি এদের ডিটেলসে একটা অ্যানালাইসিস করেছিলাম কোন কোন লেভেলগুলোতে আমরা বাল্ক কোয়ান্টিটিতে, অর্থাৎ বড় বড় কোয়ান্টিটিতে এই শেয়ারগুলো কিনবো। কিন্তু গভর্নমেন্ট যেভাবে অ্যাগ্রেসিভলি রেলওয়ের ওপরে গতকালই প্রাইম মিনিস্টার প্রায় একচল্লিশ হাজার কোটি টাকার একটা অ্যানাউন্সমেন্ট করেছেন এবং ভারতবর্ষের কোন কোন স্টেশনগুলোকে তারা অত্যাধুনিক সুবিধাতে রূপান্তরিত করবে, মানে রেলওয়ে কেন্দ্রিক অর্থনৈতিক অবস্থা তৈরি করার চেষ্টা করছেন। অর্থাৎ রেলওয়ের সঙ্গে রেলওয়ের মানে প্ল্যাটফর্ম কেন্দ্রিক, রেলওয়ের কাছাকাছি মার্কেটিং, মানে একটা বিজনেস সেন্টার, পার্ক, এইভাবে রেলওয়ে কেন্দ্রিক কিন্তু একটা ইকোনমি করার চেষ্টা করছেন। তো আমার মনে হয় এই শেয়ারগুলোর মধ্যে যে বিজনেস সম্ভাবনা আছে, হয়তো আজকের দিনে দাঁড়িয়ে মনে হচ্ছে যে ভ্যালুয়েশনটা একটু হাই আছে, কিন্তু মার্কেটে দেখা গেছে হিস্টোরিতে যে হাই ভ্যালুয়েশন সবসময়ের জন্য হাই থাকে, অর্থাৎ লোকেরা ওয়েট করে যে কারেকশন এলে আমি কিনবো, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে ভ্যালুয়েশন কিন্তু তাদের কখনো কমে না, আর যদি কমেও তখন আবার রিটেল ইনভেস্টারদের কিন্তু তাতে কিন্তু ইনভেস্ট করার মতো সামর্থ্য থাকে না, হয় অর্থ থাকে না বা তাদের সেইভাবে সাহস পায় না, মনে হয় আরো নিচে যাবে। তাহলে এই আইআরএফসি এবং ইরকন শেয়ার দুটোকে কিন্তু আপনারা স্টাডি করবেন। একবার চার্টে যাব, চার্টে গিয়ে একটু এই শেয়ারগুলোকে দেখব। প্রথমে বললাম কি S W solar, S W solar দেখুন ফ্রেন্ডস, এইটা যেই এর হাইটা মানে এসডব্লিউ সোলার যখন একবার সাতশো উপরে সাতশোর কাছাকাছি এসে কনসলিডেশন করার পরে, অর্থাৎ এইভাবে গিয়ে একটু নিচে এসে যখন কিন্তু এ উপরে যাবে, এ কিন্তু দারুণভাবে দৌড়তে শুরু করবে। তেমনিভাবে আইআরএফসিটা দেখবো। আইআরএফসি ফ্রেন্ডস স্টাডি করুন, স্টাডি করে যদি মনে হয়, দেখুন মানে শেয়ারটা নামছে কিন্তু তার ওঠার প্রবণতা সবসময়ের জন্য বেশি থাকছে। আমি ফিবোনাকি রিট্রেসমেন্ট দিয়ে আপনাদের এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে কি করা উচিত না করা উচিত। হ্যাঁ, একশো বাহান্নর কাছাকাছি এখন ট্রেড করছে আইআরএফসি। ইরকন একই ব্যাপার, দেখুন এতদূর কারেকশন এসেছিল কিন্তু স্ট্রং বাইং এর জন্য একশো তিরানব্বই কাছাকাছি চলে এসেছিল একবার, একশো তিরানব্বই একশো আশি নব্বই কাছাকাছি চলে এসেছিল, আবার কিন্তু সে উপরের দিকে উঠে যাচ্ছে। তো ফ্রেন্ডস এই শেয়ারগুলো কিন্তু সম্ভাবনাময় বিজনেস, এ কোথায় চলে যাবে আগামী দিনে দেখা যাবে। দু হাজার তিরিশে দেখা যাচ্ছে একটা শেয়ারের দাম তেইশশোতে বিক্রি হচ্ছে, মানে যদি হয় আমি অবাক হব না। আচ্ছা, এর পরের কোম্পানিটা হচ্ছে, সেটাও আর একটা ভালো কোম্পানি সিডিএসএল। বলেছি আপনাদেরকে হাজার টাকা থেকে আজকে বর্তমানে ও প্রায় উনিশশো টাকা, দু হাজার আটষট্টি টাকার হাই করে বর্তমানে ও উনিশশোতে ট্রেড করছে। খুব বেশি কারেকশানে পাওয়া যাচ্ছে না, কিন্তু আমার যেটা মনে হচ্ছে এই শেয়ারটা তার যে প্রিভিয়াস হাই, প্রিভিয়াস হাইয়ের আগে কিন্তু ও কিন্তু ট্রেড করছে, প্রিভিয়াস হাইয়ের কাছাকাছি ট্রেড করছে মনে হয়। দেখুন এই ষোলোশো সতেরো এর আগে হাই ছিল প্রায় সতেরোশো, এখানে কিন্তু ট্রেড করছে। এরপরে যদি এ যদি আবার একটা জাম্প দিতে শুরু করে, এ কিন্তু এখান থেকে ডবল হয়ে যেতে পারে। আমি বিএসসির ক্ষেত্রে দেখেছি বোম্বে স্টক এক্সচেঞ্জের শেয়ারগুলো, সেগুলো কিন্তু হুট করে কিন্তু ডবল হয়ে গেছে। এই শেয়ারটার দিকেও আপনারা নজর রাখুন। এগুলোতে কিন্তু এসআইপি আকারে ইনভেস্টমেন্ট করা ছাড়া আর কোনো অন্য কোনো উপায় নেই। আর একটা শেয়ার অ্যাফেল, অ্যাফেল সম্বন্ধেও আমি ডিটেলস ভিডিও বলেছি। পনেরোশো পনেরো টাকার হাই করে বর্তমান এগারোশো তিরিশ কোটি টাকার, এগারোশো তিরিশে, সরি কোটি কোটি বলে ভুল বলছি, পনেরোশো পনেরো টাকা থেকে এখন বর্তমানে এগারোশো তিরিশে শেয়ারটা ট্রেড করছে। তো ভালো কারেকশানে পাচ্ছেন আপনারা, কিন্তু এই শেয়ারটার দিকেও নজর রাখবেন। এও কিন্তু খুব ভালো বিজনেস মডেল এবং বর্তমান মার্কেট সিনারিওতে এদের ব্যবসা কিন্তু ভালো হওয়া উচিত। এবং এই শেয়ারটা একটা দীর্ঘদিনের কারেকশনের একুশের যা রেট ছিল সেই রেটের কাছাকাছি পাওয়া যাচ্ছে। সুতরাং এই শেয়ারটার দিকেও নজর রাখবেন। এও যদি এই হাইটাকে টাচ মানে ক্রস করে, এও কিন্তু আবার একটা বড় জাম্প দিতে পারে। সবই কিন্তু সম্ভাবনা। আমরা কিন্তু দেখুন, মার্কেট প্রেডিকশন করতে গিয়ে আমরা যখন কোনো সম্ভাবনার কথা ভাবি, সেক্ষেত্রে এটা ভেবে নিই থার্টি পার্সেন্ট মানে প্রেডিকশন ভুল হবে, সত্তর পার্সেন্ট ঠিক হলেও সেটাও অনেক ভালো বলে বলা হয়। তাহলে ফ্রেন্ডস, পাঁচটা share S W solar, I R F C, IRCON, C D S L এবং অ্যাপেল, এই শেয়ারগুলো কিন্তু হাই রিস্ক এবং হাই গেন শেয়ার। আগামী পাঁচ সাত দশ বছরে এদের প্রচুর বিজনেস আছে। এই কোম্পানিগুলোর দিকে আপনারা কিন্তু অবশ্যই নজর রাখবেন, এরা কিন্তু ভালো পারফর্ম করবে। ফ্রেন্ডস, যদি চ্যানেলটা ভালো লাগছে আপনারা একটু শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে, লাইক করুন, কমেন্ট করুন, তাহলে আমি একটু মোটিভেটেড হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।